এ এ এ এ কি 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 কি
যাক, এইবার কি হবে, দেখে নিল তো। এখন কি আর করব, লোকটাকে বিছানায় নিয়ে যাই, তারপরে যা হয় দেখা যাবে। তোমার মনে নেই, কাল রাতেই তো বিয়েটা করলে।
পেতনি হয়ে আছে কি এক বিপদে, শুধু গাছে গাছেই থাকতে হয়। আমার কত ইচ্ছে হয় একজন মানুষকে বিয়ে করে সুন্দর একটি সংসার করব, কিন্তু আমাকে কি কোনো মানুষ বিয়ে করবে? করবে না কেন? আমি দেখতে কত সুন্দর, এখানকার সকল ভূত আমাকে বিয়ে করতে চায়, কিন্তু কোনো মানুষ আমাকে বিয়ে করবে না কেন? আজ এই রাস্তা দিয়ে যে মানুষটাই যাবে আমি তাকেই বিয়ে করব।
রে তেঁতুল গাছের পেতনি, কেমন আছো?
এই যেমনই থাকি, তোর শুনে কি করবি? মনে রাখিস, যাই বলিস না কেন আমি তোকে বিয়ে করছি না কিন্তু।
কেন, আমার কিসে কম আছে? আমি দেখতে খারাপ? আমি তোমাকে অনেক ভালোবাসবো পেতনি বউ।
মুখ সামলে কথা বলিস। আমি একজন মানুষকে বিয়ে করব। আমার কত ইচ্ছে একজন মানুষকে বিয়ে করে সুন্দর সংসার করব। আমার আর এই তেঁতুল গাছে থাকতে মোটেও ভালো লাগে না।
তুমি পেতনি হয়ে মানুষকে কেন বিয়ে করতে যাবে? কোনো মানুষ তোমাকে বিয়ে করবে না। বিয়ে করবে কি করে? মানুষ তো তোমাকে দেখলেই ভয়ে পালাবে।
লালু, তুই এখান থেকে যা বলছি, তা না হলে এখনই আমি ভূত কাছে বিচার দেব যে তুই আমাকে ইভটিজিং করছিস।
আচ্ছা আচ্ছা, অত আর বিচার দিতে হবে না, আমি যাচ্ছি, কিন্তু মনে রেখো এই লালুর কাছেই তোমাকে ফিরে আসতে হবে।
আরে যা যা তো, আমি বলেছি না আমি একজন মানুষকেই বিয়ে করব।
কি রফিক ভাই, এই সন্ধ্যাবেলায় বাড়ি ফিরছো? তা এত দেরি করলে কেন? এই পথটা তো জঙ্গলের, তোমার যেতে যেতে তো আবার রাত হয়ে যাবে। হ্যাঁ ভাই, এই শহর থেকেই ফিরতে একটু দেরি হয়ে গেল, কি আর করব, এই যেতে তো হবেই। তা এই হাঁটতে থাকি। তা তুমি বাড়ির দিকে যাচ্ছ মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি যাচ্ছিলাম, একটু জমিতে গিয়েছিলাম। তা ডান পায়ে চলে যাও, আর দেরি করো না, তাহলে রাত গভীর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর দেরি করছি না, যাই তাহলে। আবার কি কোথায় থাকে তা তো বলা যায় না।
ওই দূরে মনে হচ্ছে একজন মানুষ এদিকেই আসছে। আজ একেই আমি বিয়ে করব। মানুষটা দেখতেও মনে হচ্ছে খুবই সুন্দর। যাই, আমার কাজটা আমি শুরু করে দিই।
এ কি, একটা মেয়ে মনে হচ্ছে ওখানে বসে কান্না করছে। কাছে গিয়ে দেখি তো কি হলো। এই ঘন জঙ্গলের মধ্যে এই রাতের বেলায় একটা মেয়ে কান্না করছে, যাই দেখি তো। এই যে মেয়ে, শুনছো? এই যে শুনছো, বলছি কান্না থামাও। তোমার কি হয়েছে? এই ঘন জঙ্গলের মধ্যে বসে কান্না করছো যে?
আমার মা বাবা কেউ নেই। আমি আমার সৎ মায়ের কাছে থাকতাম, কিন্তু আমার সৎ মা আমাকে মোটেও পছন্দ করে না। এই জন্য সে আমাকে এই জঙ্গলে ফেলে রেখে গেছে।
ও, এই ব্যাপার। আচ্ছা, আর কাঁদতে হবে না। বলছি তোমার যদি কোনো আপত্তি না থাকে আমার সাথে যেতে পারো।
না না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। এখানে বেশি সময় থাকা যাবে না, জায়গাটা বেশি ভালো না।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আসলে আমার আপন বলতে কেউই নেই, আমি একাই থাকি।
আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করবেন।
আচ্ছা ঠিক আছে, এখন কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, রাত আবার বেড়েই চলেছে। শোনো মেয়ে, এই ছোট্ট ভাঙ্গা বাড়িটা আমার, এখানে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না তো?
আমার মাথা গোঁজার মতো একটা জায়গা হলেই চলবে। আপনি আমাকে থাকতে দিচ্ছেন, এটাই অনেক।
এখন রাত অনেক হয়েছে, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো।
নিজেকে আজকে কেমন যেন বউ বউ মনে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই রান্না করতে চলে এসেছি। লোকটা ঘুম থেকে ওঠার আগেই রান্নাটা শেষ করতে পারলেই বাঁচি।
কেমন যেন রান্নাঘর থেকে পোড়া পোড়া গন্ধ ভেসে যাচ্ছে, আবার আগুন লেগে যায়নি তো? যাই তাড়াতাড়ি গিয়ে দেখি তো।
এ এ এ এ এ এ এ কি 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 কি
যাক, এইবার কি হবে? দেখে নিল তো। এখন কি আর করব? লোকটাকে বিছানায় নিয়ে যাই, তারপরে যা হয় দেখা যাবে।
তু- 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 তুমি কে কে কে?
আমি তোমার বউ। আবার কে চিনতে পারছো না?
আ- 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 আমা- আমি বি- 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 বিয়ে ক- ক- করেছি কবে? আ- আমি তো কোনো বি- বি- বিয়ে করিনি।
তোমার মনে নেই? কাল রাতেই তো বিয়েটা করলে। এই যে দেখো, বিয়ের মালাটা পড়ে রয়েছে।
না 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 না, আমি কোনো বিয়ে করিনি। তু- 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 তুমি কে? স- সত্যি করে বলো বলছি।
তাহলে আমি এখন গ্রামের সকল লোককে ডাকবো আর বলবো তুমি আমাকে রাত্রে বিয়ে করে এখন তাড়িয়ে দিচ্ছ।
না না, থাক থা- থাক, তু- তু- তুমি এখানেই থা- থা- থাকো থাকো, আমি তোমাকে কি কি কিছুই বলছি না। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই তাহলে।